প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শিক্ষা প্রতিষ্ঠানে শেখ পরিবারের নাম ফলক উচ্ছেদ, ক্ষোভের আগুনে পুড়ল সাবেক প্রতিমন্ত্রীর বাড়ি। ষোলোটি সংগঠন নিয়ে গঠিত হয়েছে আদিবাসী ঐক্য মঞ্চ। নাটোরে গুড়িয়ে দেওয়া হয়েছে জেলা আওয়ামী লীগের অফিস ও পুড়িয়ে দেওয়া হলো শিমুলের বাড়ি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে দেওয়া ভাষণের প্রতিবাদে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখ পরিবারের সদস্যদের নাম ফলক ভাঙচুর করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে বাঘা উপজেলায় অবস্থিত সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। এছাড়া বুধবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষুব্ধ শিক্ষার্থীরা চারটি আবাসিক হল থেকে আওয়ামী পরিবার ও এই পরিবার সংশ্লিষ্টদের নাম ফলক মুছে দিয়েছে। পূর্ব ঘোষণা অনুসারে বুধবার রাত নয়টা থেকে এই কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। কর্মসূচি শুরুতে তারা শহীদ জোহা চত্বরে রাত নয়টায় জড়ো হতে শুরু করে। এরপর সেখান থেকে সংঘবদ্ধ হয়ে রাবির শেখ মুজিব, শেখ হাসিনা, ফজিলাতুন্নেসা ও কামারুজ্জামানের নাম সম্বলিত আবাসিক হলের দিকে রওনা হয়। তারা একে একে এসব হলের নাম ফলক ভাঙচুর করে। এদিকে বৃহস্পতিবার দুপুর একটায় রাজশাহী কলেজে অবস্থিত বঙ্গবন্ধুর মুরাল ভেঙে ফেলে শিক্ষার্থীরা। ক্ষুব্ধ শিক্ষার্থীরা জানান, রাজশাহীতে আওয়ামী লীগ ও তাদের দোসরদের কারো নামের চিহ্ন রাখা যাবে না। ফ্যাসিস্ট হাসিনা দেশের যা ক্ষতি করেছে তা সবার জানা। এখন সে ভারতে বসে দেশবিরোধী ষড়যন্ত্র করে চলেছে। গত পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের দিন রাজশাহীর প্রায় সব এমপি ও মেয়রের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট হয়। তবে শাহরিয়ারের বাড়িটি একেবারেই অক্ষত ছিল। বৃহস্পতিবার এ বাড়িটিও জ্বালিয়ে দেওয়া হয়েছে। নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের আলোচিত জান্নাতি প্যালেসে দ্বিতীয়বারের মতো ভাঙচুর ও অগ্নিসংযোগের পর জেলা আওয়ামী লীগের শাখার অস্থায়ী কার্যালয় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে নাটোর শহরের কান্দিভিটাস্থ এলাকায় আওয়ামী লীগের এই অস্থায়ী কার্যালয় ভেঙে দেওয়া হয়। এ সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এছাড়া ভেঙে ফেলা দলীয় কার্যালয়ের স্থানে দ্রুততম সময়ের মধ্যে জুলাই স্মৃতি শিশু পার্ক করার ঘোষণা দেন বৈষম্য বিরোধী নেতারা। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জেলায় ফ্যাসিস্ট সরকারের রাজনৈতিক ও দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারই অংশ হিসেবে নাটোরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের দলীয় কার্যালয় ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
এরপরে ফ্যাসিস্ট সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বিবৃতি কিংবা অপপ্রচার চালানো হলে ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীদের বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এরপর তারা দলীয় কার্যালয়টির স্থানে জুলাই স্মৃতি শিশু পার্ক করার ঘোষণা দেন। পুলিশ সুপার মারুফাত হোসাইন জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। এর আগে বুধবার দিবাগত রাত বারোটার দিকে নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের আলোচিত জান্নাতি প্যালেসে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতির এক দফা দাবিতে উত্তরবঙ্গের ষোলোটি সংগঠন নিয়ে গঠিত হয়েছে আদিবাসী ঐক্য মঞ্চ। বৃহস্পতিবার দুপুরে নগরীর নিউ মার্কেটের একটি রেস্টুরেন্টে এই সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আদিবাসী ইউনিয়নের রেবেকা সরেন, আইনজীবী নরেন্দ্রনাথ টুডু সহ আদিবাসী সংগঠনের নেতারা বলেন, আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি এবং ভাষা সংস্কৃতি সংরক্ষণ ও আত্মবিকাশের অধিকার প্রতিষ্ঠার দাবিতে উত্তরবঙ্গের আদিবাসী সংগঠন সমূহের ঐক্যের ভিত্তিতে গঠিত হয়েছে আদিবাসী ঐক্যমঞ্চ। স্বাধীনতার চুয়ান্ন বছরে উত্তরবঙ্গের আদিবাসীরা তিন লক্ষ একরের অধিক জমি হারিয়েছে। বিগত আওয়ামী সরকারের সময় দুই হাজার পনেরো সালে পার্বতীপুর উপজেলার চিরাকুটার নামে আদিবাসী সাঁওতাল গ্রামে জমি নিয়ে বিবাদের জেরে সাম্প্রদায়িক হামলা ঘটিয়ে প্রায় পঞ্চান্নটি ঘরবাড়িতে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ চালিয়ে পুরো গ্রাম ভস্ম করে দেয়া হয়, যেখানে অনেকে গুরুতর আহত হন। দুই হাজার ষোলো সালে রাজনৈতিক মদতে গোবিন্দগঞ্জের বাগদা ফার্মে এক হাজার আটশো বিয়াল্লিশ একর জমি কজা করা হয়েছিল, যার প্রতিবাদ করতে গিয়ে পুলিশ ও দলীয় গুন্ডা বাহিনী একযোগে আদিবাসী ঘরবাড়িতে অগ্নিসংযোগ করে এবং হামলা চালায়। এ ঘটনায় শ্যামল হেমব্রম, মঙ্গল মার্ডি ও রমেশ টুডু তিনজনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। বক্তারা তাদের ওপর হওয়া নির্যাতনের বিচার এবং আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতির দাবি করেন। নাটোর সদর উপজেলায় চুরির কাজে ব্যবহৃত একটি পিকআপ সহ বৈদ্যুতিক ট্রান্সফরমার চোর চক্রের সাত সদস্যকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় চারটি বৈদ্যুতিক ট্রান্সফরমারে সাতটি তামার কয়েল, একটি হলুদ রঙের কাটার, বৈদ্যুতিক ফেস ফেলার কাজে ব্যবহৃত একটি প্লাস্টিকের পাইপ, দুইটি লোহার রড, দড়ি ও তার জব্দ করা হয়। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান পুলিশ সুপার মারুফাত হোসাইন। এর আগে বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে নাটোর শহরের বনবেলঘড়িয়া বাইপাস এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন পাবনার আটঘরিয়া উপজেলার হায়দারপুর নতুনপাড়ার মৃত বেল্লাল মৃধার ছেলে মাহতাব মৃধা, মোবারক হোসেন, দক্ষিণ মাসুমপুরের মৃত আকবর আলীর ছেলে এবং পিকআপ চালক লিটন, চাটমোহর উপজেলার খৈরাস দক্ষিণপাড়ার শাহজাহান মৃধার ছেলে আলতাব মৃধা, পাবনা সদর উপজেলার কামারগাঁ মালঞ্চি গ্রামের নবাব আলীর ছেলে হেলাল, সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার উত্তর চন্দনগাতি গ্রামের আব্দুল হামিদ শেখের ছেলে হাফিজুর রহমান, গাজীপুরের জয়দেবপুর থানার মীরেরগাঁও এলাকার চাঁদ মিয়া ব্যাপারীর ছেলে জামির হোসেন। পুলিশ সুপার মারুফাত হোসেন জানান, নাটোর জেলার বড়াইগ্রামে চুরি হওয়া বৈদ্যুতিক ট্রান্সফরমারের বিষয়ে কাজ করছে পুলিশ। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে নাটোর শহরের বনবেলঘড়িয়া বাইপাস এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় রাজশাহীর দিক থেকে একটি নীল রঙের পিকআপ গাড়িতে সন্দেহজনক বস্তু নিয়ে কয়েকজন ব্যক্তি ঢাকার দিকে যাচ্ছিল। গাড়িটিকে থামানোর জন্য পুলিশ সংকেত দিলে গাড়িতে থাকা ব্যক্তিরা দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ সাতজনকে আটক করতে সক্ষম হলেও তৃতীয় জন ব্যক্তি পালিয়ে যায়। পরে পিকআপ সহ চুরির বিভিন্ন আলামত জব্দ করা হয়।
নাটোরের লালপুর থানার এলাকায় এক তারিখে, এই মাসের এক তারিখে একটা গলা কাটা লাশ পাওয়া যায়। আমরা লাশটা আনআইডেন্টিফাই ছিল, পরবর্তীতে লাশকে শনাক্ত করি এবং কে এই কাজটা করেছে সেটার জন্য আমরা তদন্ত শুরু করি। তদন্ত করে সাসপেক্টকে আমরা শনাক্ত করতে পারি, তাকে আমরা গ্রেপ্তার করি এবং এই হত্যাকাণ্ড কেন করেছে সেটা সে নিজে স্বীকার করেছে।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।